আমি জানি হয়তো এই ভিডিওটার পরেও অনেকে আছে যারা সাপোর্ট করবে আর অনেকে আছে যারা আবার ট্রোলও করবে। আমি জাস্ট একটা শব্দ খুব ব্যবহার হয়েছে, অনেকে জানে না, মানে যারা নন সাইকোলজি ব্যাকগ্রাউন্ড, যারা জানে না দ্যাট প্রথমত কিছু সাইকোড্রামা বা এই শব্দটা কি বা কি, তাই জন্য সবাই আজকের জেনারেশন তো সব গুগল বাবার উপরে ভরসা, সবাই তো গুগল বাবাকেই ফলো করে। তো সেটা রিগার্ডিং এই যে তাই জন্য গুগলেই সার্চ করছি আমি নিজের আহ, কোনো, আমি যদি নিজে বলতে যেতাম তো স্বাভাবিক সেটাকে হয়তো বলতো কি আমি বানিয়ে বানিয়ে বলছি বা মিথ্যে কথা বলছি, এরকমও হয়তো ব্লেম হতো, বা আমার কথাটাই আবার এডিট হয়ে আহ, লোকের সামনে প্রস্তুত মেবি করা হতো। তো তাই জন্য আমি কিছু না বানিয়ে জাস্ট একটা ভিডিওতেই গুগলেই সার্চ করে বলছি, গুগল বাবার ভরসায় বলছি, গুগলেই সার্চ করেছি। শব্দটা প্রথমত হচ্ছে সাইকোড্রামা, এবং গুগলে সার্চ করেছি, দেখতে পাচ্ছেন লেখা রয়েছে what is psychodrama. Psychodrama মানে জিনিসটা কি? Psychodrama is a type of psychotherapy that involves role playing. Role playing আছে, কোনো একটা রোল যেটাকে প্লে করতে হয়, তো রোল প্লেয়িং আছে to help people explore their inner life, নিজের ভেতরে নিজের সম্পর্কে জানার জন্য, নিজের সম্পর্কে আরও ভালো করে বোঝার জন্য, and work through conflicts. Just গুগলেই সার্চ করে বলছি আমি যেটা লেখা রয়েছে। তো এখানে রোল প্লেয়িংও আছে to help people to explore their inner life and work through conflicts. এবং লেখা আছে it is often performed in group settings. কিন্তু আমরা কি করি, গ্রুপ থেকে পুরো গ্রুপকে বাদ দিয়ে শুধু একজন বা দুজনের ক্লিপটা নিয়েই আমরা মাতামাতি করি, পুরো গ্রুপের ভিডিও আমরা আর দেখি না। যাই হোক, এইটা হচ্ছে সাইকোড্রামা। আরেকটা কোশ্চেন গুগলে, গুগল বাবার কাছে জিজ্ঞাসা করা হলো, who is the director in psychodrama? Drama হচ্ছে যখন একটা ডাইরেক্টর প্রডিউসার, আমরা তো জেনারেলি এটাই জানি লেম্যান ল্যাঙ্গুয়েজ, যে কোনো ড্রামা হবে সেখানে ডাইরেক্টর থাকবে। তো the director is the person, কি বলছে, who orchestrates the psychodrama to help the protagonist explore a problem, যে সাহায্য করে বাকি যে মেম্বার্সদের প্রবলেমটাকে খুঁজে বের করার জন্য, কি কোথায় কি প্রবলেম আছে, কোথায় কি ইস্যুস আছে সেটা খুঁজে বের করার জন্য। এবং এটা কিন্তু হসপিটাল সে ইউজ হয় এই মেথডটা, পেশেন্ট অ্যান্ড ইন্ডিভিজুয়াল থেরাপিতেও ইউজ হয় ব্যাপারটা। এরম না যে আমি হঠাৎ করে দুদিন আগে ইনভেন্ট করেছি, এটা ইউজ হয়, ব্যবহার হয়। এবং এটা যে দিয়েছে, who is the founder of psychodrama, সে হচ্ছে Jacob L Moreno, eighteen eighty nine nineteen seventy four.
আহ, ওনার সম্পর্কে ওনার লাইফ হিস্ট্রিটা এখানে লাইফ ডিউরেশনটা মেনশন রয়েছে। He is the founder of psychodrama. So around nineteen ten, উনিশশো দশ, he developed a the- uh, theater of spontaneity which is based on the acting out of improvisational impulses. তো এরম ভাবে মানে উনিশশো দশ শতকে উনি প্রথম এই জিনিসটা নিয়ে কাজ করা শুরু করেছে, ঠিক আছে? তার মানে কি বোঝা গেল সাইকোড্রামা রোল প্লেয়িং হয় এবং তার সঙ্গে কেউ একজন দিয়েছেন, আমি দিইনি, আমি ইনভেন্ট করিনি, কেউ একজন দিয়েছেন, তার ফাউন্ডারের নাম আমরা জানতে পেলাম। নেক্সট একটা প্রশ্ন, সেটা হচ্ছিল বিয়ে কি করে এলো, সাইকোড্রামা হচ্ছে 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 বিয়ে কোত্থেকে এলো আর কি, এটাও একটা আমরা তাহলে জিজ্ঞেস জানি গুগল বাবার কাছে। Can marriage be a part of psychodrama? ক্যাপসে লেখা আছে yes, marriage can absolutely be a part of psychodrama as it allows the individual to explore and work through complex relationship dynamics. So yes, marriage can be a part of psychodrama because এটা সাহায্য করছে কমপ্লেক্স রিলেশনশিপ পরবর্তীকালে যা যা অবভিয়াসলি কমপ্লেক্স রিলেশনশিপ আমরা হ্যান্ডেল করি ভালো মন্দ সবকিছু নিয়ে এটা সাহায্য করে কমপ্লেক্স রিলেশনশিপ সম্পর্কে জানার জন্য। তো marriage can be can absolutely be a part of psychodrama. The group members, এবং আরেকটা জিনিসও এখানে আছে, acting out scenarios with other group members, মানে কিছু সিনারিওস অন্য গ্রুপ মেম্বার্সদের সাথে প্লে করা যায়, different roles such as spouse, মানে হাজব্যান্ড ওয়াইফের রোল প্লে করা যেতে পারে, to gain insight into their own behaviour, নিজের ব্যবহার সম্পর্কে আরও ভালো করে জানার জন্য, and emotions within the relationship, একটা রিলেশনশিপের ভেতরে কি পজিটিভ ইমোশনস থাকে না থাকে, নেগেটিভ ইমোশনস কি থাকে সেটা বোঝার জন্য, একটা ম্যারেজকে পজিটিভ দৃষ্টিতে দেখার জন্য সেখানে ডিফারেন্ট রোলস প্লে করা যায়, সেখানে সাচ অ্যাজ স্পাউস, হাজব্যান্ড ওয়াইফেরও রোল প্লে করা যেতে পারে সাইকোড্রামাতে। আর লাস্ট কোশ্চেন যেটা আপাতত গুগল বাবাকে আমি জিজ্ঞাসা করেছি কি, আচ্ছা তাহলে অনেকের আমি কমেন্টস দেখছিলাম, তাহলে ওনাকে কি প্রয়োজন হলো, উনি স্টুডেন্টদের উনি কেন পার্টিসিপেট করতে গেলেন? তো আরেকটা কোশ্চেন তাই আমি জিজ্ঞাসা করলাম, can psychologist be a part of part or play in any role in psychodrama? কি সাইকোলজিস্ট কি ওই সাইকোড্রামার পার্টিসিপেট করতে পারে অর কোনো রোল প্লে করতে পারে ওই সাইকোড্রামার ভেতরে? আমি জিজ্ঞাসা করলাম গুগল বাবাকে। তো সেখানে উনি আমাকে উত্তর দিলেন, আহ, উনি আবার ব্লগ কি বলে বোল্ড করে দিয়েছেন, মার্ক করে দিয়েছেন, আমাকে আর করার প্রয়োজন হয়নি। The therapist may also play a role in the scene and other group members may take supporting roles. তো বলছে যে যিনি থেরাপিস্ট সে ওই সব পুরো সিনের মধ্যে সে নিজেও একটা রোল প্লে করতে পারে এবং বাকি যারা গ্রুপ মেম্বার্স আছে তারা সাপোর্টিং ক্যারেক্টারে থাকতে পারে। এরকম না যে থেরাপিস্ট আছে সে বসে বলবে ঠিক আছে তোমরা বসো আমি অডিয়েন্স। থেরাপিস্টও নিজে পার্টিসিপেট করতে পারে, যে কোনো একটা রোলে আসতে পারে এবং তার সঙ্গে যারা গ্রুপ মেম্বার্স আছে তারা শুধু সাপোর্টিং রোলে থাকবে। সেটাও গুগল বাবা বলছে। আহ, এই কিছু প্রশ্ন আমার মাথায় ছিল, আহ, গুগল বাবাকে জিজ্ঞাসা করলাম। আপনাদের মাথায়ও যদি আরো কিছু প্রশ্ন থাকে, আপনারা হাতে মোবাইল আছে, নেট আছে, গুগল করে নেবেন। তো এইটুকুনি একটু বলার ছিল, মানে আমি ভাবলাম কি যারা জানে না এই ব্যাপারটা সম্পর্কে তাদেরকে একটু জানিয়ে দিই। আশা করি সাইকোলজিস্ট বা সাইকোলজি সাবজেক্টকে শুধু এই পাগলামো পাগল ওই সার্কেলের ভিতরে না রেখে ওই সার্কেলটা একটু ব্রড করা যেতে পারে।